এই ধরনের অবান্তর হালকা কথাবার্তা বললে অসুবিধা হচ্ছে যে অপ্রয়োজনীয় বিতর্ক তৈরি হয় এবং আমাদের এই মুহূর্তে ঐক্য ধরে রাখা একান্ত দরকার এটি ছাত্রদের দাবি সেজন্যই সাহস করে গণতন্ত্র চর্চার একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে সক্রিয়করণে অনেক রকম সীমাবদ্ধতার মধ্যে অংশীদনদেরকে সাথে নিয়ে মাঠে নেমেছি পারস্পরিক তারা ছোড়াছুরি বন্ধ করে মূল জায়গায় ফোকাস রাখতে হবে আমাদের যারা প্রার্থী আছেন আমাদের যারা ভোটার আছেন তাদেরকে আমি আগেও বলেছি এখনও বলছি ধৈর্যের সাথে সহনশীলতার সাথে বাথা ঠান্ডা রেখে যাবতীয় বিভিন্ন রকম বাধা বিপত্তি ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের এগুতে হবে এবং সেই পরমত সহিষ্ণুতা থেকে আরম্ভ করে ধৈর্য বজিয়ে রাখতে হবে অবান্তর কথাবার্তা বলা যাবে না সর্বাবস্থায় তথ্য উন্মুক্ত করে দিতে হবে সাংবাদিকরা আমাদের বন্ধু এই তথ্য উন্মুক্তকরণের মাধ্যমে এই প্রক্রিয়াতে আমরা তুলনামূলকভাবে যত স্বচ্ছ থাকব তত আমাদের এই বিভিন্নমুখী যে বাধা বিপত্তি সেটি মোকাবেলা করা সহজ হবে এবং ঐক্য ধরে রাখার কোনো বিকল্প নেই আমরা খুব কাছাকাছি সময়ে চলে এসছি একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা অর্জন করার পথে এগিয়ে যাচ্ছি আমরা মানুষের শুভ বিদ্যুতে ভরসা করছি আমরা আল্লাহর উপর ভরসা করছি এবং আমরা আমাদের শিক্ষার্থীদের এখন পর্যন্ত যে ব্যাপক সারা আছে ব্যাপক আগ্রহ আছে এবং আমাদের অংশীজনদের যে সহযোগিতা আছে এই ভরসাতে আমরা এই কাজে এগিয়ে যাচ্ছি আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন এবং যে কথাটা আমি বলেছি আপনাদেরকে নিয়মিতভাবে আমরা আপডেট করতে থাকি সবাইকে সাথে নিয়ে সম্ভব একতাবদ্ধ হয়ে উপর ভরসা করে আমরা মাঠে নেমেছি বাধা বিবত্তি আছে এবং এই যে মামলা মোকদ্দমা হচ্ছে সেগুলো একরকম আমরা আইনগতভাবে মোকাবেলা করছি এগুলো বাধা বিপত্তির অংশ আমি একটা জিনিস খেয়াল করলাম যে কোনো কোনো মহলে বলা হচ্ছে আমাদের প্রার্থীদের মধ্যেও কেউ কেউ বলছেন যে এই যে আজকে যে আমাদের আইনগতভাবে আমাদের যে স্থগিত হল প্রথম আমাদের রিটের শুনানির মাধ্যমে মহামান্য আদালত যে আমাদের নির্বাচনটি কিছুদিন স্থগিত করেছিল পরবর্তীতে চ্যাম্বার জজের মাধ্যমে আমরা তার প্রতিকার পেয়েছি একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া অভ্যন্তরীণ বহিষ্ঠ বহুমুখী বাধা বিপত্তি আসবে এবং আসছে কোনো কোনো ক্ষেত্রে আমরা যতটুক আশঙ্কা করেছিলাম তার চেয়েটি পরিস্থিতি ভালো আছে কারণ ব্যাপকভাবে আমাদের শিক্ষার্থীদের সারা আছে এবং আমরা আমাদের অংশজনদের সাথে বিস্তারিত আলোচনা করেই মাঠে নেমেছি এটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে হয়েছে এরকম একটি কথা একটি মহল থেকে বা কোনো কোনো মহল থেকে এসছে আমি খুব পরিষ্কারভাবে একটা কথা বলে যেতে চাই এবং আগেও বলেছি এখনও বলছি